হ্যালো সংখ্যা কিন্তু খুবই কম। বাসার ভিতরে বিড়াল ছাড়াও অনেকে একুরিয়ামে রং বেরঙের মাছ কিংবা খাঁচায় পাখি পোষে। আবার বাসার বাইরে কুকুর, বিড়াল, প্রজাপতি, ফড়িং ইত্যাদি বিভিন্ন ধরনের প্রাণী থাকে। এসব প্রাণী তো নিশ্চয়ই দেখেছো, কিন্তু তুমি কি জানো এদের নিজেদের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য এবং স্বভাব রয়েছে? এদের মধ্যে কিছু প্রাণী মেরুদণ্ডী, আবার কিছু প্রাণী অমেরুদণ্ডী। আজকের পর্বে আমরা অমেরুদণ্ডী প্রাণী যেমন পরিফেরা, নিডারিয়া এবং প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের সম্পর্কে জানব। এর আগে চলো শ্রেণীবিন্যাস সম্পর্কে জেনে নিই। তুমি জেনে অবাক হবে, পৃথিবীতে থাকা বিভিন্ন রকমের সব প্রাণীর সংখ্যা সঠিকভাবে এখনো জানা যায়নি। এখন পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণী শনাক্ত হয়েছে। প্রতিনিয়ত নতুন নতুন প্রাণী শনাক্ত হচ্ছে। পৃথিবীর এই এত এত প্রাণীর আকার, আকৃতি, গঠন ও বৈশিষ্ট্য সম্পর্কে জানার সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। প্রাণীর বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যকার মিল, অমিল ও নিজেদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে তাদের শ্রেণীবিন্যাস করা হয়। এইসব বৈশিষ্ট্য অনুযায়ী প্রাণীদের বিভিন্ন স্তর বা ধাপে সাজানো হয়। জীবজগৎকে এভাবে ধাপে ধাপে সাজানোর এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদ বা দুই অংশ বিশিষ্ট নামকরণ করেন। একটি জীবের বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকে। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্স। মনে রেখো, বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের মধ্যে রয়েছে। অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের 9টি পর্বে ভাগ করা হয়েছে। এই 9টি পর্বের প্রথম 8টি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষ পর্বের প্রাণীরা মেরুদণ্ডী। প্রথম পর্ব পরিফেরা সম্পর্কে জানা যাক। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণভাবে স্পঞ্জ নামে পরিচিত। পৃথিবীর প্রায় সব জায়গাতেই এদের পাওয়া যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে কিছু কিছু প্রাণী স্বাদু পানিতে বাস করে। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত দলবদ্ধ, অর্থাৎ একত্রে মিলিত হয়ে বসবাস করে। পরিফেরা পর্বের প্রাণীরা সরলতম বহুকোষী প্রাণী। দেহ অসংখ্য ছিদ্রযুক্ত। এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন ও খাদ্যবস্তু দেহের ভেতরে প্রবেশ করে।
এদের আলাদা কোনো সুগঠিত কলা, অঙ্গ ও তন্ত্র থাকে না, যেমন স্পঞ্জ, সাইফা। এখন দ্বিতীয় পর্বের প্রাণী নিডারিয়া সম্পর্কে জানব। নিডারিয়া পর্বটি আগে সিলেন্টারেটা নামে পরিচিত ছিল। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণীদের দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে অনেক প্রজাতিকে খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। নিডারিয়া পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ ও আকার আকৃতির হয়। এদের কিছু প্রজাতি এককভাবে, আবার কিছু প্রজাতি দলবদ্ধভাবে কলোনি গঠন করে বসবাস করে। এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা বা অন্য কোনো কিছুর সাথে দেহকে আটকে রেখে বা মুক্তভাবে সাঁতার কাটে। নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকের স্তরটি এক্টোডার্ম এবং ভিতরের স্তরটি এন্ডোডার্ম। দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। এটি একই সাথে পরিপাক ও সংবহনে অংশ নেয়। এক্টোডার্মে নিডোব্লাস্ট নামে এক বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। নিডোব্লাস্ট কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়, যেমন হাইড্রা ও বেলিয়া। পরিফেরা এবং নিডারিয়া পর্বের প্রাণীদের সম্পর্কে জানতে পেরে নিশ্চয়ই তোমার ভালো লেগেছে। তাহলে চলো এবার তৃতীয় পর্বের প্রাণী প্লাটিহেলমিনথেস সম্পর্কে জানি। প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের অনেক প্রজাতি বহিঃপরজীবী বা অন্য জীবদেহের বাইরে অথবা অন্তঃপরজীবী বা অন্য জীবদেহের ভিতরে বসবাস করে থাকে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসেবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। কোনো কোনো প্রাণী ভেজা ও স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের দেহ চ্যাপ্টা এবং এরা উভলিঙ্গ, অর্থাৎ প্রাণীর দেহে পুরুষ ও স্ত্রী জননাঙ্গ একই সাথে উপস্থিত থাকে। এদের দেহ পুরু কিউটিকল দিয়ে ঢাকা থাকে। দেহে চোষক ও আংটা থাকে। দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে। এগুলো মূলত রেচন অঙ্গ হিসেবে কাজ করে। এদের দেহে পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত, যেমন যকৃৎ কৃমি, ফিতাকৃমি। আজকের পর্বে আমরা পরিফেরা, নিডারিয়া এবং প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের সম্পর্কে অনেক কিছু জানলাম। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।
হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। গাছ লাগাতে কে না ভালোবাসে? বাসার বারান্দায়, ছাদে কিংবা বাড়ির উঠোনে গাছ নিজে না লাগালেও গাছ লাগাতে দেখেছো নিশ্চয়ই। কিংবা স্কুলের বাগানে মালিকাকা রং বেরঙের ফুল গাছ লাগিয়ে কেমন স্কুলকে রঙিন করে তোলে। কিন্তু কখনো কি গাছের গোড়ার মাটিতে অন্যরকম কিছু লক্ষ্য করেছো? ঠিক ধরেছ, আমি জোঁক আর কেঁচোর কথাই বলছি। এদের সম্পর্কে আরো জানতে ইচ্ছে করছে তো? আজকের পর্বে এ ধরনের আরো অনেক অমেরুদণ্ডী প্রাণী সম্পর্কে জানতে পারবে। এই কেঁচো জোঁক হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রাণী। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ অঞ্চলেই এ পর্বের প্রাণীদের পাওয়া যায়। অর্থাৎ বেশি গরম না আবার ঠান্ডা না এমন পরিবেশ এদের বেশি পছন্দ। উষ্ণমণ্ডলীয় অর্থাৎ বেশি গরম এমন অঞ্চলেও এদের পাওয়া যায়। এদের অনেক প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। সেই সাথে অ্যানিলিডা পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে অর্থাৎ ভেজা মাটিতে বসবাস করে। আবার কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। অ্যানিলিডা পর্বের প্রাণীদের দেহ নলাকার ও খণ্ডায়িত ধরনের এবং এদের নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। এদের দেহের প্রতিটা খণ্ডে সিটা থাকে। এই সিটা প্রাণীদের চলাচলে সহায়তা করে। তবে মনে রাখার বিষয় হচ্ছে জোকে কিন্তু সিটা থাকে না। কৃমিনাশক ওষুধ মায়ের বকুনিতে নিশ্চয়ই খেতে হয়। কখনো অবাক হয়ে এই উদ্ভট প্রাণী যা আমাদের দেহে পরজীবী হয়ে থাকতে পারে তার সম্পর্কে জানতে ইচ্ছে হয়েছে? চলো আজই জানা যাক। এই কৃমি হলো নেমাটোডা পর্বের প্রাণী। এ পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসেবে অর্থাৎ অন্য প্রাণীর ভেতরের অন্ত্রে ও রক্তে বসবাস করে। এইসব পরজীবী মানুষ সহ অন্যান্য প্রাণীর দেহে বসবাস করে নানা রকম ক্ষতি করে। আর এজন্যই নির্দিষ্ট সময় পরপর কৃমিনাশক ওষুধ খেতে হয়। তবে অনেক প্রাণী মুক্তজীবী, যারা পানি ও মাটিতে বাস করে। নেমাটোডা পর্বের প্রাণীদের দেহ নলাকার এবং মোটা ত্বক দিয়ে ঢাকা থাকে। এসব প্রাণীর পৌষ্টিক নালী সম্পূর্ণ আর এদের মুখ ও পায়ুছিদ্র থাকে। তবে এদের শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র নেই। এরা সাধারণত একলিঙ্গ অর্থাৎ প্রাণীর দেহে পুরুষ ও স্ত্রী জননাঙ্গ এর যে কোনো একটি জননাঙ্গ উপস্থিত থাকে। তার মানে পুরুষ ও স্ত্রী প্রাণী ভিন্ন।
দেহগহ্বর ঢাকা থাকে না এবং এদের প্রকৃত সিলোমও নেই, যেমন গোলকৃমি, ফাইলেরিয়া কৃমি। এই যে আমরা প্রাণী জগতের পর্বগুলো সম্পর্কে জানছি, এদের মধ্যে আবার সবচেয়ে বড় পর্ব হলো আর্থ্রোপোডা পর্ব। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করতে পারে। এদের অনেক প্রজাতি অন্তঃপরজীবী হিসেবে জীবদেহের ভিতরে এবং বহিঃপরজীবী হিসেবে জীবদেহের বাইরে বাস করে। আবার অনেক প্রাণী মাটিতে, স্বাদু পানিতে ও সমুদ্রে বাস করে। এ পর্বের অনেক প্রজাতির প্রাণী ডানার সাহায্যে উঠতে পারে। আর্থ্রোপোডা পর্বের সব প্রাণীদের কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে, যেমন এদের দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ অর্থাৎ জোড়াওয়ালা পা রয়েছে। সেই সাথে মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। এদের নরম দেহ কাইটিনের শক্ত আবরণী দিয়ে ঢাকা থাকে। এই পর্বের প্রাণীদের দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। এ পর্বের বিভিন্ন প্রাণীর মধ্যে রয়েছে প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া ইত্যাদি। আজ এ পর্যন্তই। আশা করি এ পর্ব থেকে অ্যানিলিডা, নেমাটোডা এবং আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছ। দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। খেলতে খেলতে স্কুলের দেয়ালে বা গাছের গায়ে এরকম শামুক অবাক হয়ে সবাই দেখেছো। আবার মূল্যবান মুক্তা পাওয়ার ঘটনাও নিশ্চয়ই শুনেছো। মুক্তা কোথা থেকে পাওয়া যায় জানো? ঝিনুক নামের প্রাণীর দেহে মুক্তা তৈরি হয়। অবাক লাগছে তো? এগুলো সম্পর্কে আরো জানতে চাও? আজকের পর্বে এই ধরনের আরো অনেক অমেরুদণ্ডী প্রাণী সম্পর্কে জানতে পারবে। এই অমেরুদণ্ডী প্রাণীগুলো মলাস্কা পর্বের প্রাণী। একটি মজার বিষয় জানো, মলাস্কা পর্বের প্রাণীরা পৃথিবীর প্রায় সব রকম পরিবেশে বাস করতে পারে, হোক তা পানিতে কিংবা মাটিতে, পুকুরে বা সমুদ্রে। আর তাই এদের গঠন, বাসস্থান ও স্বভাবে এত বৈচিত্র্য। কিন্তু এদের প্রায় সবাই সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বাস করে। আবার কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে, বনে জঙ্গলে ও স্বাদু পানিতে বাস করে। এদের আবার কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে। এই পর্বের প্রাণীদের দেহ নরম। এই যে দেহের শক্ত খোলসটি দেখছো, এটি দিয়েই নরম দেহটি আবৃত থাকে। আর চলাচলের জন্য এদের এমন পেশিবহুল পা থাকে। এসব প্রাণী ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বাস প্রশ্বাস চালায়। শামুক, ঝিনুক এগুলো মলাস্কা পর্বের প্রাণী। সমুদ্রের তীরে বেড়াতে যেয়ে কিংবা টিভিতে ডিসকভারি চ্যানেলে তারা মাছ বা স্টারফিশ দেখেছো? ঠিক তারার মতো এই প্রাণী দেখে কে না অবাক হয়, তাই না? এরা কিন্তু একাইনোডার্মাটা পর্বের প্রাণী। এই পর্বের সকল প্রাণী সামুদ্রিক। পৃথিবীর সকল মহাসাগরে এবং সকল গভীরতায় এদের বসবাস করতে দেখা যায়। তাই এদের মাটিতে বা মিঠা পানিতে পাওয়া যায় না।
এসব প্রাণীর অধিকাংশ মুক্তজীবী, অর্থাৎ অন্য প্রাণীর উপর নির্ভরশীল না। এদের সাধারণ বৈশিষ্ট্যগুলো হলো এদের দেহের ত্বক কাঁটাযুক্ত, দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত। এ পর্বের প্রাণীদের পানি সংবহনতন্ত্র, অর্থাৎ পানি এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়ে আবার সেই স্থানে প্রবেশ করতে পারে এমন তন্ত্র থাকে। এসব প্রাণী নালীপথের সাহায্যে চলাচল করতে পারে। পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় ও পৃষ্ঠদেশ আলাদা করা যায়, তার মানে প্রাণীর পেটের দিক আর পিঠের দিকের অংশ নির্ণয় করা যায়, কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। তারা মাছ, সমুদ্র শশা ইত্যাদি হলো একাইনোডার্মাটা পর্বের প্রাণী। আজ এ পর্যন্তই। এ পর্বে আমরা মলাস্কা ও একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের সম্পর্কে অনেক কিছু জানলাম। তোমার আশেপাশের প্রাণীগুলো
তোমার আশেপাশে কত কত রকমের প্রাণী কখনো খেয়াল করেছো? কেউ মাটিতে থাকে, কেউ গাছে, কেউ পানিতে, কেউ কেউ আবার মাটিতেও থাকে, পানিতেও থাকে। এই যে স্ক্রিনে এদের দেখছো, একটি আরেকটি থেকে কত ভিন্ন, তাই না? কিন্তু এদের মধ্যে একটি জিনিসের মিল আছে। এদের সবারই দেহের ভেতরে এমন একটি জিনিস আছে যা এদের দেহকে সোজা রাখতে এবং চলাফেরায় সাপোর্ট দেয়। বুঝেই গেছো নিশ্চয়ই, মেরুদণ্ডের কথা বলছি। এই যে তুমি নিজেও সোজা হয়ে হাঁটতে পারছো, তোমার দেহেও মেরুদণ্ড আছে। তার মানে মেরুদণ্ডী প্রাণী হলো এমন প্রাণী যাদের দেহে মেরুদণ্ড থাকে। এই যে তোমার পাশের কুকুরটি, এর কথাই ভাবো। এর পিঠের দিকে ছোট ছোট এক সারি হাড় মিলে মেরুদণ্ড তৈরি হয়, তাই সে মেরুদণ্ডী প্রাণী। এই মেরুদণ্ডী প্রাণীরা হলো কর্ডাটা পর্বের প্রাণী। আজ আমরা এদের সম্পর্কেই জানব। কর্ডাটা পর্বের প্রাণীরা মাটিতে, পানিতে, জঙ্গলে, মরুভূমিতে, অর্থাৎ পৃথিবীর সব রকম পরিবেশে বাস করে। তবে এদের অনেক প্রজাতি স্থলে বাস করে। জলচর অর্থাৎ পানিতে বাস করে এমন কর্ডাটাদের মধ্যে অনেক প্রজাতি স্বাদু পানিতে অথবা সমুদ্রে বাস করে। এছাড়াও অনেক প্রজাতি আছে মরুভূমিতে, বরফ অঞ্চলে কিংবা গুহায় থাকে। কিছু আবার উড়তেও পারে। এ পর্বের অনেক প্রাণী আবার জীবদেহের বাইরে পরজীবী হিসেবে বাস করে। এভাবে অন্য প্রাণীর দেহে যুক্ত হয়ে এরা জীবনযাপন করে। এবার ভাবো তো, এদের সহজেই চেনার কোনো উপায় থাকলে কত ভালো হতো, তাই না? চিন্তা নেই, সে উপায়ও আছে। কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে যা জানা থাকলে এদের দেখলেই চিনতে পারবে। এদের সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পিঠ বরাবর নটোকর্ড থাকে। নটোকর্ড হল একটি নরম, বাঁকানো যায়, দণ্ডের মতো আকার, শক্ত এবং একে খণ্ড করা যায় না এমন অঙ্গ।
এসব প্রাণীর পিঠের দিকে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবনচক্রের কোনো এক পর্যায়ে পাশে থাকে এমন গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। এবার দেখো তো, তোমার আশেপাশের কর্ডাটা পর্বের কয়টি প্রাণী শনাক্ত করতে পারো? মানুষ, কুনো ব্যাঙ, কুকুর, বিড়াল, গরু, পাখি ইত্যাদি কর্ডাটা পর্বের প্রাণী। এই পর্বকে আবার তিনটি উপপর্বে ভাগ করা যায়: ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। ইউরোকর্ডাটা উপপর্বের প্রাণীদের প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র ও পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, কিন্তু শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। অ্যাসিডিয়ান ইউরোকর্ডাটা উপপর্বের প্রাণীর উদাহরণ। কিন্তু মজার ব্যাপার কি জানো? সেফালোকর্ডাটা উপপর্বের প্রাণীদের দেহে আবার সারা জীবনই নটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়। এরা দেখতে অনেকটা মাছের মতো। ডাঙায় বাস করা ব্যাঙ ডাঙা থেকে পানিতে ঝাঁপ দেওয়ার পরও বেঁচে যায়, ডুবে যায় না। অবাক লাগছে নিশ্চয়ই। ব্যাঙ মাটিতে এবং পানিতে এই দুই অবস্থাতেই থাকতে পারে। এ ধরনের প্রাণীরা হলো ভার্টিব্রাটা উপপর্বের প্রাণী। ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। দেহের গঠন এবং বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 7টি শ্রেণীতে ভাগ করা হয়: সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, অস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল এবং স্তন্যপায়ী। এই উপপর্বের প্রাণীদের মধ্যে রয়েছে ব্যাঙ, হাঙর, কুমির ইত্যাদি। আজকের পর্বে মেরুদণ্ডী প্রাণী অর্থাৎ কর্ডাটা পর্বের প্রাণীদের সম্পর্কে অনেক মজার মজার ব্যাপার জানলে। আরো জানতে থাকতে হবে শিখর সাথে। কত কত রকমের প্রাণী কখনো খেয়াল করেছো? কেউ মাটিতে থাকে, কেউ গাছে, কেউ পানিতে, কেউ কেউ আবার মাটিতেও থাকে, পানিতেও থাকে। এই যে স্ক্রিনে এদের দেখছো, একটি আরেকটি থেকে কত ভিন্ন, তাই না? কিন্তু এদের মধ্যে একটি জিনিসের মিল আছে। এদের সবারই দেহের ভেতরে এমন একটি জিনিস আছে যা এদের দেহকে সোজা রাখতে এবং চলাফেরায় সাপোর্ট দেয়। বুঝেই গেছো নিশ্চয়ই, মেরুদণ্ডের কথা বলছি। এই যে তুমি নিজেও সোজা হয়ে হাঁটতে পারছো, তোমার দেহেও মেরুদণ্ড আছে। তার মানে মেরুদণ্ডী প্রাণী হলো এমন প্রাণী যাদের দেহে মেরুদণ্ড থাকে। এই যে তোমার পাশের কুকুরটি, এর কথাই ভাবো। এর পিঠের দিকে ছোট ছোট এক সারি হাড় মিলে মেরুদণ্ড তৈরি হয়, তাই সে মেরুদণ্ডী প্রাণী। এই মেরুদণ্ডী প্রাণীরা হলো কর্ডাটা পর্বের প্রাণী। আজ আমরা এদের সম্পর্কেই জানব।
কর্ডাটা পর্বের প্রাণীরা মাটিতে, পানিতে, জঙ্গলে, মরুভূমিতে অর্থাৎ পৃথিবীর সব রকম পরিবেশে বাস করে। তবে এদের অনেক প্রজাতি স্থলে বাস করে। জলচর অর্থাৎ পানিতে বাস করে এমন কর্ডাটাদের মধ্যে অনেক প্রজাতি স্বাদু পানিতে অথবা সমুদ্রে বাস করে। এছাড়াও অনেক প্রজাতি আছে মরুভূমিতে, বরফ অঞ্চলে কিংবা গুহায় থাকে। কিছু আবার উড়তেও পারে। এ পর্বের অনেক প্রাণী আবার জীবদেহের বাইরে পরজীবী হিসেবে বাস করে। এভাবে অন্য প্রাণীর দেহে যুক্ত হয়ে এরা জীবনযাপন করে। এবার ভাবো তো, এদের সহজেই চেনার কোনো উপায় থাকলে কত ভালো হতো, তাই না? চিন্তা নেই, সে উপায়ও আছে। কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে যা জানা থাকলে এদের দেখলেই চিনতে পারবে। এদের সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পিঠ বরাবর নটোকর্ড থাকে। নটোকর্ড হল একটি নরম, বাঁকানো যায়, দণ্ডের মতো আকার, শক্ত এবং একে খণ্ড করা যায় না এমন অঙ্গ। এসব প্রাণীর পিঠের দিকে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবনচক্রের কোনো এক পর্যায়ে পাশে থাকে এমন গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। এবার দেখো তো, তোমার আশেপাশের কর্ডাটা পর্বের কয়টি প্রাণী শনাক্ত করতে পারো? মানুষ, কোনো ব্যাঙ, কুকুর, বিড়াল, গরু, পাখি ইত্যাদি কর্ডাটা পর্বের প্রাণী। এই পর্বকে আবার তিনটি উপপর্বে ভাগ করা যায়: ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। ইউরোকর্ডাটা উপপর্বের প্রাণীদের প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র ও পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, কিন্তু শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। অ্যাসিডিয়ান ইউরোকর্ডাটা উপপর্বের প্রাণীর উদাহরণ। কিন্তু মজার ব্যাপার কি জানো? সেফালোকর্ডাটা উপপর্বের প্রাণীদের দেহে আবার সারা জীবনই নটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়। এরা দেখতে অনেকটা মাছের মতো। ডাঙায় বাস করা ব্যাঙ ডাঙা থেকে পানিতে ঝাঁপ দেওয়ার পরও বেঁচে যায়, ডুবে যায় না। অবাক লাগছে নিশ্চয়ই। ব্যাঙ মাটিতে এবং পানিতে এই দুই অবস্থাতেই থাকতে পারে। এ ধরনের প্রাণীরা হলো ভার্টিব্রাটা উপপর্বের প্রাণী। ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। দেহের গঠন এবং বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 7টি শ্রেণীতে ভাগ করা হয়: সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, অস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল এবং স্তন্যপায়ী। এই উপপর্বের প্রাণীদের মধ্যে রয়েছে ব্যাঙ, হাঙর, কুমির ইত্যাদি। আজকের পর্বে মেরুদণ্ডী প্রাণী অর্থাৎ কর্ডাটা পর্বের প্রাণীদের সম্পর্কে অনেক মজার মজার ব্যাপার জানলে। আরও জানতে থাকতে হবে শিখর সাথে।